আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা স্বল্প খরচে নিজেই একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। দেখা যায় যে ইনকিউবেটরটি আপনি তাপমাত্রা অটো থাকবে, ডিম ঘুরিয়ে দিতে হবে এবং হিউমিডিটির জন্য হিউমিডিটি মিটার দেখে আপনি কাজ করতে হবে। এবং কন্ট্রোলারটি খুবই সহজভাবে আমরা কালেকশন করে রাখছি, আপনার কোনো ঝামেলা করতে হবে না, সম্পূর্ণ কালেকশন করা থাকবে। আপনি একটা বক্সে শুধুমাত্র সেট করলেই এই পার্টসগুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি দেখাবো যারা শুধুমাত্র এসি কারেন্টে চালাতে চান তাদের কন্ট্রোলারটি। আমার এখানে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধু এসি। যেমন এসি বলতে আপনার তাপমাত্রা অটো কাজ করবে, এখানে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, এবং এখানে তার দিয়ে দিচ্ছি এক মিটার করে, যেখানে আপনার কারেন্টের লাইন দিতে পারবেন এবং একটি লাইটের লাইন দিবেন এবং একটি ফ্যান থাকবে, যেটা অটোমেটিক কারেন্টে কাজ করতে থাকবে, শুধু কারেন্টে ব্যবহার করা যায় এই কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারটি আপনার একশো থেকে বলেন তিনশো চারশো ডিমের জন্য ব্যবহার করা যায় এই কন্ট্রোলারটি। এবং এই কন্ট্রোলারটি আমাদের কাছ থেকে কেউ যদি সংগ্রহ করেন তাহলে পাবেন মাত্র বারোশো টাকায়। এসি কন্ট্রোলারটি মাত্র বারোশো টাকায় পাবেন। এবং যারা এসি ডিসি চান, দেখা যায় এটা হচ্ছে এসি ডিসি, আপনার ডাব্লু বারোশো নয় অটো টেম্পারেচার কন্ট্রোল করবে এবং এখানেও এক মিটার করে তার থাকবে, যার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বডিতে সেট করতে পারবেন। একটি ফ্যান থাকবে এবং ডিসিতে চালানোর জন্য ব্যাটারি দিয়ে আপনি এই ডিসি ক্লিপ লাগালেই হবে। এবং এখানে লাইটের জন্য কারেন্টের লাইটের হোল্ডার এবং ব্যাটারির লাইটের হোল্ডার এবং লাইট থাকবে, সাথে দুইটা লাইট দেওয়া থাকবে ব্যাটারি। তো এটা হচ্ছে এসি ডিসি, কারেন্ট চলে গেলেও আপনি ব্যবহার করতে পারবেন ব্যাটারির মাধ্যমে। এই কন্ট্রোলারটির দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনি শুধু এসি ডিসি কন্ট্রোলারটি পাবেন এবং বারোশো টাকায় শুধু এসি কন্ট্রোলারটি পাবেন। এই কন্ট্রোলারটি দিয়ে দুইটা দিয়েই আপনি একশো থেকে তিনশো চারশো ডিমের মেশিন তৈরি করতে পারেন। এবং এই কন্ট্রোলারের সাথে আপনাদের আরেকটি ডিভাইস দরকার হবে, সেটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য একটি মিটার। মিটারটি আমাদের কাছ থেকে বর্তমানে সংগ্রহ করলে দুইশো টাকায় নিতে পারবেন। এই কন্ট্রোলারটির যদি নেন তাহলে আপনাদের শুধু এসিটা নিতে হচ্ছে একটি হাইগ্রোমিটার সহকারে আপনার চোদ্দশো টাকা, আর এসি ডিসি নিতে গেলে আপনার নিতে হচ্ছে হাইগ্রোমিটার সহকারে সতেরোশো টাকা। এবং এই কন্ট্রোলার দিয়ে আপনি অনায়াসে ইনকিউবেটর তৈরি করতে পারেন। পাশাপাশি আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই কন্ট্রোলারগুলো কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দিব। এবং এই কন্ট্রোলারটি আপনি নিতে হলে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনে পাবেন, ঢাকার ভিতরে আজকে দিলে কালকে পাবেন, এরকম মানে একদিন পরেই পাবেন। এই কন্ট্রোলারটি ঢাকার বাইরে নিতে গেলে একশো বিশ টাকা খরচ হবে এবং ঢাকার ভিতরে নব্বই টাকা খরচ হবে ডেলিভারি ভাড়া। তো ভিউয়ার্স, আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one double seven two double zero six two double nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, চাইলে কল দিতে পারেন সকাল দশটা থেকে রাত্র এগারোটার মধ্যে। তো এই কন্ট্রোলার নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।